পরিবারকেও খাওয়াবো না, তার মানে কি এই খাবারটার মধ্যে কোনো একটা ঝামেলা আছে? ব্যাপারটা এমন কিনা? আমাদের এই দেশটা এত বছর পর্যন্ত এই যে চলে আসছে দীর্ঘদিন, যারা সেবা উৎপাদন করে, সেবা, এই যে একটা ড্রাইভারটা একটা সেবা, যারা সেবা উৎপাদন করে তারা নিজেরাই এটার ভোক্তা ছিল না। আমি একটু সহজ করে বলি, যেমন স্বাস্থ্যমন্ত্রীর কাজ কি? স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে এই দেশের সবার স্বাস্থ্যের মান উন্নয়নের জন্য, চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য কাজ করবে, তাই না? দেখেন, রাজনীতিতে বড় বড় বক্তব্য, এটা সেটা ওই দিকে যাব না, যেটা আপনারা আমরা বুঝবো, যেটা আমাদের প্রয়োজন, ওইটা নিয়ে এই কথা বলি। ধরেন একটা স্বাস্থ্যমন্ত্রীর কাজ হচ্ছে চিকিৎসা সেবার মান উৎপাদন করা, এটাই তো। এখন উনার কাজ বাংলাদেশের এই 18-20 কোটি মানুষের প্রত্যেকটা মানুষ যেন চিকিৎসা পায়, হসপিটাল গুলা যেন ভালোভাবে চলে, সবাই যেন হচ্ছে ওষুধগুলা পায়, এটার ব্যবস্থা করা। কিন্তু আপনি যখন দেখবেন যেই স্বাস্থ্যমন্ত্রী এই চিকিৎসার দায়িত্বে আছে, উনি এই চিকিৎসা সেবার উপরে আস্থা না রেখে নিজের বিদেশ চলে যায়, তখন কি আর আপনার এই চিকিৎসা সেবার উপরে বিশ্বাস থাকবে? থাকবে? ওই আমাদের কিছু অনেকে আছে তাবিজ দিত, তাবিজ দিয়ে এরকম হুজুর আছে না? অনেকে আছে, অনেকে আবার হচ্ছে ভালো গ্রহণযোগ্য, আবার অনেকে আছে অর্থের কারণে এটা দিত, কিন্তু কোনো কাজ হইতো না, ব্যবসার কারণে করতো, তাই না? অর্থাৎ যে তাবিজ দেয় এই তাবিজ আবার ওর কামে লাগে না, এরকম হয় না? তাহলে হুজুরের কেরামতি তখন কিন্তু আর থাকে না। ব্যাপারটা এমন না? আমাদের দেশটা এত বছর ধরে এই বিষয়গুলো হয়ে আসছে। আপনার একটা জিনিস কি অনুভব করেন, ধরেন আপনার রাজনীতি করতে পদ পদবীর প্রয়োজন হয় না, মানুষের সেবা করলেও পদ পদবীর প্রয়োজন হয় না। আপনার একটা জিনিস অনুভব করতেছেন, ধরেন এখানে তো 70 বছরের আমার অনেক দাদারা আছেন, পিছনে দেখা যাইতেছে। আপনাদের আমার আগে যে দুইজন দুইটা বক্তব্য দিল, দুইজন বক্তব্য দিছে, এই দুইটা বক্তব্যের মধ্যে আপনারা যেই তাদের যে একটা স্বপ্ন নাগরিক সেবা, আপনারা বলেন তো, আপনারা তো অনেক বছর ধরে অনেকের বক্তব্য শোনেন, এই ধরনের বক্তব্য সমস্যা ধরে ধরে এগুলো আপনারা দেখছেন কিনা? এর মধ্যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, পরে উনি অস্ট্রেলিয়া পড়াশোনা করছে, এরপরে এই যে 5ই আগস্টের পর ওনার কাছে মনে হয়েছে যে দেশটাকে ওনার সংস্কার করতে হবে, পরে উনি থেকে গেছে। উনি হুন্ডা গুন্ডা রাজনীতি করে ওই তখন চুরি চামারি করে হচ্ছে উনি রাজনীতি করতে আসে নাই। মাহবুব ভাই নিজ যোগ্যতায় ওনার একটা অবস্থান হয়েছে। আবার আপনারা এহতেশাম ভাইয়ের কথা শুনছেন, উনি লন্ডন ছিলেন তো, উনি লন্ডনের কাউন্সিলর ছিল, লেবার পার্টির কাউন্সিলর ছিল, ওইটা ছাইরা উনি দেশে আসছে। ওনার কিন্তু ওখানে সিটিজেন আছে, সিটিজেনশিপ আছে, নাগরিকত্ব আছে, এখানে আসছে।
ওনারা এই দেশটাকে ভালো বানানোর জন্য আসছে। ওনারা কখনোই নিঃশর্তভাবে কোনো নেতার পিছনে থাকবে না, যদি না এই নাগরিক সুবিধাগুলো এগুলো আমরা নিশ্চিত করতে পারি। আপনারা একটা জিনিস বুঝতেছেন, দেবিদ্বারের একটা কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়েছে, সবাই ভালো কাজের প্রতিযোগিতায় নামছে, ঠিক না? আমিও সুন্দর সুন্দর কথা বলতেছি, আবার যারা প্রতিযোগী বিভিন্ন আছে তারাও কিন্তু সুন্দর কথা বলতেছে, বলতেছে না? আমার কথা সেটা চলুক, আমার কথা হচ্ছে কি চলুক। আমরা যদি সবাই রাজনীতিবিদ একজন ভালো কাজের জন্য প্রতিযোগিতা করি, তাইলে জনগণের কি কোনো লস আছে? জনগণের কোনো লস আছে? কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেন কোনো সহিংসতা না থাকে, কোনো কুৎসা যেন না থাকে। আমরা দেখছি দেবিদ্বারে আমাদের খুবই একজন গ্রহণযোগ্য নেতা ছিল ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি। এরপরে এত গ্রহণযোগ্য নেতা আসে নাই, এটা বাস্তবতা, আসে নাই এবং আসার সম্ভাবনাও নাই। যতই যে যা বলুক না কেন, আমরা উনি অসুস্থ, আমরা ওনার সুস্থতার জন্য দোয়া করি, কারণ দেবিদ্বার উনি অনেক কিছু দিছে। ধরেন উনি বিএনপির রাজনীতিবিদ, এখন এই আদর্শিক কারণে কি ধরেন আমি বিএনপির রাজনীতি করি না, এখন কি আমার ধরেন হুদাই ওনাকে আমার গালাগালি করবো, এটা কি উচিত? উনি দেবিদ্বারের জন্য যতটা করছে এটা আমাদের একটু সম্মান করে স্বীকার করতে হবে। এটা সম্মান যদি না করি তাহলে হচ্ছে আমরা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ হয়ে যাবো না? কিন্তু এটাও সত্য, আবার একই সাথে সাথে ওনার পরে আমরা আশাহত হয়েছি, ওনার পরে আমরা আশাহত হয়েছি। আমাদের নতুন করে আবার স্বপ্ন দেখতে হবে, আমাদের সবার মধ্যেই ভালো কাজের প্রতিযোগিতা হোক। আমি যদি একটা ভালো কাজ করি, অন্যজন আরো দুইটা ভালো কাজ করুক, শহীদ ভাই আরো চারটা ভালো কাজ করুক, তারেক ভাই আরো 10টা ভালো কাজ করুক, আমাদের কোনো আপত্তি আছে? উনি 10টা করলে আমি আবার 14টা করার জন্য পরিকল্পনা নিব, নিব না? নিব কিনা? আমি যদি হুন্ডা গুন্ডা রাজনীতি থামাই দেই, যে হুন্ডা গুন্ডা রাজনীতি করতে চায় তার জন্য এটা করা ডিফিকাল্ট হয়ে যাবে, হয়ে যাবে না? আমি যদি একদম খুব সিম্পল লাইফ স্টাইল লিড করি, রাজনীতির মধ্যে নতুন একটা প্যাটার্ন আনি, আরেকজন চাইলেও এটা সম্ভব না। তো দিন শেষে এটা কার জন্য ভালো? জনগণের জন্য ভালো। এই জিনিসটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই যে আমরা বলি সহজ ভাষায়, এই জিনিসটা হচ্ছে কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই জিনিসটাই। এবার আসেন, এই যে মা খালারা আপনারা এখানে আছেন, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি। এই যে ধরেন, এই যে এটা একটা টিনের ঘর মনে হয় এটা, তাই না? এই যে এটা টিনের ঘর না? ধরেন এই টিনের ঘরটাতে এখানে ধরেন আপনার দরজাটা খোলা, আপনি কি রাতে দরজাটা খোলা রেখে ঘুমান? দরজাটা খোলা রেখে ঘুমান? আপনি যখন ঘরটা বানাইছেন, আপনি চেষ্টা করছেন কি দরজাটা একটা ভালো কাঠ দিয়ে বানানোর, তাই না? সামর্থ্য থাকলে একটু কাঁচা, এই যে আমাদের এখন দেখাই যায় না, পাকা ফ্লোরটা পাকা করে ফেলে, করে ফেলে কিনা? কারণ আপনি তো আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিতে পারতেন, ছেড়ে দিতে পারতেন না? তা হাদিসে কি আছে? হাদিসে আছে আপনি উটটারে কি করবেন? আগে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, করার পর আবার উটটারে কি করতে হবে? বাঁধতে দিতে হবে। এখন আপনি কিন্তু চাইলেই পারতেন, দরজা লাগানোর দরকার আছে, আল্লাহ আমাদের কি কি দিবে? নিরাপত্তা দিবে, দিবে না? এখন দেখেন আমাদের রাজনৈতিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আমরা কিছু 5ই অগস্টের পরে আমাদের যে রাজনৈতিক যে পরিবর্তন হয়েছে কালচার গুলার, যেমন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমাদের দেশের নিয়ম কি ছিল যে যতদিন পর্যন্ত, যেমন হাসিনার সময় কি হয়েছে, হাসিনার সময় আমরা একটা সময় পর্যন্ত কিন্তু ধরে নিয়েছিলাম যতদিন না না মরে ততদিন পর্যন্ত যাবে। এটা তো সত্য কথা, এটা আমরা ধরে নিয়েছিলাম না। এখন অনেক বড় বড় নেতা বাড়িয়েছে, কিন্তু এটাই তো সত্য যে আমরা ধরেই নিয়েছিল মানুষ যতদিন না না মরে। কিন্তু আমরা এই জায়গায় বলছি যে না, আমরা এই জায়গায় বলছি কি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, দুইবারই হবে কি প্রধানমন্ত্রী। আমরা আরো অনেকগুলা নিয়ম আমরা হচ্ছে জনগণের সামনে 5ই অগস্টের পরে বলছি, এবং আমরা বলছি যে লিখিত হইতে হবে। কি হইতে হবে? আপনি 2 শতক জায়গা কিনছেন বা 2 শতক না, এই যে আছে না যে এই যে আপনার হাইজাল চিনেন তো? হাইজাল ঘরের পিছনটা চিনেন, এটা হাইজাল কয় নাকি? হাইজালে ধরেন আপনি 4 হাত জায়গা কিনছেন, আপনি কি মুখের কথায় টেয়াটা দিবেন? আপনি মুখের কথায় টেয়া দিবেন নাকি আপনার লিখিত দিতে হবে? এটা দলিল লাগবে কিনা? দলিল লাগবে না? আমরা চাইতেছি কি, আমরা চাইতেছি যে আমাদের এই 5ই অগস্টের পরে আমরা যে সংস্কারগুলো করছি, আমরা যে নিয়মগুলা চেঞ্জ করছি, এই নিয়মগুলোর একটা লিখিত দিতে হবে। লিখিত লাগবে। কি লাগবে? এই লিখিত অর্থাৎ দলিলটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে কি আমরা করতেছি নতুন সংবিধান। কি? কারণ নিজের বাপের লগেই তো সম্পত্তি মারামারি হয়, হয় না? হয় কিনা? আজকে আপনি এই কথা বলতেছেন, আবার 2 বছর পরে হচ্ছে বলবেন যে এমনও তো আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে না যে বাচ্চাদের দল, বলে কিনা? এটা হচ্ছে অহংকারীদের লক্ষণ। আমরা এদেরকে দোষ দিব না, আল্লাহ ওনাদেরকে হেদায়েত দিক। আমরা হেদায়েতের জন্য সবাই ওনাদের জন্য দোয়া করি, বলেন আমিন। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দিক, আল্লাহ ওনাদেরকে বুঝ দিক, আল্লাহ ওনাদেরকে কম অহংকারী করুক। কারণ আমরা জানি যারা অহংকার করে, অহংকার তাদেরকে কোথায় নিয়ে ফেলে? পতনের দিকে ফেলে। যেমন এটা সাক্ষী হচ্ছে কি এটা হাসিনা। আল্লাহ ওনাদেরকে সঠিক বুঝ দান করুক। দেখেন এই যে একটা ন্যায় যদি একটা কথা কেউ বলে, ন্যায় একটা ন্যায় যদি কথা বলে কেউ, ধরেন একটা আপনার বাচ্চা যদি ন্যায় কথা বলে, আমরা কি বলতে পারবো যে বাচ্চা মানুষের ন্যায় কথা বলা নিষেধ?
আর আমাদের বয়সও যেমন কম, আমাদের লোভও তেমন কম, আমাদের দুর্নীতিও তেমন কম। আপনারা অনেকের দুর্নীতি, কোথায় কোথায় কাদের ব্যাংক ছিল, কোথায় কোথায় কাদের ব্যবসা ছিল, কোথায় কারা বিদেশে ছিল, এগুলাকে আমরা জানি না? এর খবর কি আমাদের কাছে আসে নাই? আসে নাই? তাইলে আমরা ভাই বয়সী 27, আমরা দুর্নীতি করছি কি বা করার তো আমরা বুঝে গেছি যে বাংলাদেশে দুর্নীতি করে থাকা আর যাবে না। ব্যাপারটা এমন না যে দুর্নীতি করতে ভালো লাগে না, টাকা পাইতে কার ভালো না লাগে, কিন্তু এটা বোঝা গেছে দুর্নীতি করে এটা হজম করা যাবে না, হজম করা যাবে না। প্রিয় তুলাগাঁওবাসী, আপনাদেরকে কিছু বিষয় আমি আপনাদেরকে বলি। আপনারা দেখেন না রাজনৈতিক দলগুলোর মধ্যে দলীয় কোন দল, নেতা নেতা মুখ দেখে না, মারামারি করে, এগুলা দেখেন না? এগুলা দেখেন টিভিতে। আর আপনারা এলাকাতে কি করেন? মারামারি করেন সবাই, করেন না? এগুলো সব ভুয়া, এগুলো সব ভুয়া। আপনার আওয়ামী লীগের যে মন্ত্রী এমপি গুলা বিদেশে পালাইছে না, তাদেরকে বর্ডার ক্রস করাইছে তাদের অনেক দিনের পরিচিত বন্ধু বান্ধব রাজনৈতিক দলের। আমরা তাদেরকে দেখতাম কি যে তারা হয়তো মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারের সাথে, এমপিদের সাথে আমাদের বড় বড় কথা বলা রাজনৈতিক দলের অনেক নেতার মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। অনেক তারা হচ্ছে কি রাজনৈতিক বিভাজন ছিল, কিন্তু দিন শেষে ঘরে আসলে ব্যয় ব্যয় দেখা গেছে কি আমরা ছাত্র জনতা, আমরা হচ্ছে আওয়ামী লীগের পতন ঘটাইছি, কিন্তু অনেক দিনের বন্ধুত্ব তো ভুলা যায় না। তখন কি হয়েছে, ওই ব্যয়কে, তখন আর আওয়ামী লীগ হয় নাই, তখন ওই ব্যয়কে সুন্দর করে ভারতে পাচার করে দিছে। তাহলে আমাদের সাথে কি করছে? প্রতারণা করছে। তাদের তাদের ব্যবসাপাতি কিন্তু ঠিক ছিল। একটা জিনিস বিশ্বাস করেন, এই যে মন্ত্রীরা কেমনে পালাই গেল, তাদের সবগুলার আমি হয় অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের ব্যবসা ছিল, না হয় তাদের আত্মীয়তা ছিল। আমরা টিভিতে দেখতাম কি তারা হয়তো মুখ দেখা দেখি করে না, কিন্তু এগুলো আমাদের জনগণকে আইওয়াস দেওয়া হয়েছে। তারা নিজেরা নিজেরা কিন্তু দিন শেষে একটা রসুন হয়েছিল, আমাদের জনগণকে বোকা বানাইছে। তৃণমূলের নেতা কর্মীদের জীবনকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমরা দেখছি যারা হচ্ছে বিএনপি জামাতের রাজনীতি করেছে, তাদের নেতা কর্মীরা বছরের পর বছর বাড়িতে ঢুকতে পারে নাই, তাদের ফ্যামিলির সাথে খাবার খাইতে পারে নাই, সন্তানের মুখ দেখতে পারে নাই। তৃণমূলের নেতা কর্মীরা প্রতি পদে পদে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ওইদিকে নেতারা ঢাকায় বসে সেখানে আপোষের রাজনীতি করেছে।
অল্প কিছু সংখ্যক নেতা ছাড়া, সবাই না, অল্প কিছু সংখ্যক নেতা ছাড়া, তবে অনেকে এই কাজগুলো করছে। প্রিয় তুলাগাঁওবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই রাজনীতিতে একটা যে পরিবর্তনটা আসছে, এই যে সবাই আপনাদের কাছে আসছে, ভালো ভালো কথা বলছে, একটা ভালো কাজের প্রতিযোগিতা হচ্ছে, এটাকে আপনাদেরকেই ধরে রাখতে হবে। আপনারা যদি এটাকে ধরে না রাখেন, আবার হচ্ছে রাজনীতিটা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের যেতে চাই। আমরা স্পষ্ট করে বলছি, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের আপত্তি নাই। প্রয়োজনে আগামীকাল নির্বাচন দেন, কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করতে হবে আমার ভাঙা ঘরের যে দরজাটা এটা ঠিকঠাক ভাবে লাগানো হয়েছে, এটা নিশ্চিত করতে হবে আমার বাউন্ডারিটা পাকা করছে। আপনি আমার ভাঙা দরজা ঠিক, আপনি আমার ভাঙা ঘর রাখবেন, আমার বাউন্ডারি দিবেন না, শুধুমাত্র দারোয়ান পরিবর্তনের জন্য কি আমি নির্বাচনে যাব? শুধু দারোয়ান পরিবর্তন করে 50 বছর দেখছি চুরি থামানো যায় নাই, ডাকাতি থামানো যায় নাই, লুট ডাকাতি থামানো যায় নাই। সুতরাং আমরা দারোয়ান পরিবর্তন করব, একই সাথে সাথে আমার ঘরের দরজাটাও ঠিকঠাক ভাবে লাগাইতে হবে, আমার বাউন্ডারিটা করতে হবে, আমাদের ভিতটাকে পাকা করে দিতে হবে। এরপরেই হচ্ছে আমরা বলছি, যদি আগামী দিন নির্বাচন হয়, এই নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ নাও নেই, কিন্তু এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, আমরা সেটাতে সহায়তা করব। কিন্তু আপনি খেলার নিয়ম চেঞ্জ করবেন না। আমরা তো দেখতেছি মানুষ বক্তব্য দিতেছে, যদি অন্য কোন দলের প্রতীকে যদি ভোট দেয়, তার নাকি জিহ্বা কেটে নিয়ে আসা হবে। আমরা শুনি নাই? 5 অগস্টের পরীক্ষা এগুলো ভাষা হওয়ার কথা ছিল, ভয় দেখাইতেছে। কি বলতেছে, যদি অন্য কোন ইয়াতে নাকি ভোট দেয়, জিহ্বা নাকি কাইটা নেওয়া পড়ে। আবার আমরা একটা দলকে বলতে শুনছি, তাদের ব্যালটে যদি একটা প্রতীক না থাকে, দরকার হলে তারা নিজেরাই নাকি ব্যালট ছাপাবে। আপনারা চিন্তা করছেন, তারা নিজেরাই ব্যালট ছাপাই ফেলবে। তাহলে এই যে পেশি শক্তির যে রাজনীতি, আপনারা কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, জানেন নাই? এই নির্বাচন হয়েছে ছাত্রদের, কার? কিন্তু চারপাশে মহড়া দিছে কারা? নেতা দিছে না? তাহলে আপনি দেখেন, আপনার একটা ছোট একটা আসন 30,000 ভোট, কত হাজার ভোট? সুলতানপুর ইউনিয়নে ভোট কত?
কত? 28,000 ভোট। একটা ইউনিয়নের ভোট হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কত হাজার ভোট? সারা দেশের ঘাম ছুটে গেছে না? গেছে কিনা? গেছে না? সারা দেশ এবং প্রতিনিয়ত দেখছে এটা যুদ্ধংদেহী পরিস্থিতি ঢাকাতে তৈরি করেছে। এই রাজনৈতিক দলগুলো দায়ভার এড়াইতে পারে না। শিক্ষার্থীদের নির্বাচনে তারা ইন্টারফেয়ার করেছে, তারা প্রভাবিত করার চেষ্টা করেছে। তারা যেভাবে তৃণমূল বলে জিহ্বাটা কেটে ফেলা হবে, সেটা তারা মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা দেখিয়েছে। একটা ইউনিয়নের নির্বাচনে তারা আমাদের এই ভয়ের পরিবেশ থেকে মুক্ত করতে পারে নাই। তারা এই 4,500 ইউনিয়নে কিভাবে একটা সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করবে? আমরা দেখছি একটা দলের প্রধান জনাব নুরুল হক নূরকে কিভাবে কুকুরের মতো অমানসিক ভাবে রাস্তায় ফেলে পিটানো হয়েছে। একজনকেও গ্রেফতার করা হয় নাই, একজনকেও গ্রেফতার করা হয় নাই। তাহলে ব্যালট বাক্স ছিনতাই, যার জোর যার মুলুক তার। ব্যালট বাক্স ছিনতাই করে বাসায় নিয়ে এসে সিল মেরে হচ্ছে ব্যালটে দিবে। রাতের ভোট কখন করবে, দিনের ভোটটা কখন করবে, মরা মানুষ এসে কি দিবে? তখন হচ্ছে আমাদের অনেক দাদারা তখন আবার বউ খুঁজতে পারবে। আল্লাহ মাফ করুন। গত বছর এরকম হয়েছে না? হয়েছে না? যে ভোট দেওয়ার পরে হচ্ছে ওদের বউ নাকি ভোট দিছে, হ্যাঁ, আয়াতে ভোট দিয়ে গেছে। প্রিয় তুলাগাঁওবাসী, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের নানা উপদেষ্টার বিরুদ্ধে যে দুর্নীতিগুলা আমরা শুনতে পাচ্ছি, আমরা বিশ্বাস করতে চাই না। আমরা এখনো বলছি, আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনারা আমাদের সরলতার সুযোগ নিয়ে আপনারা জাতিকে প্রতারিত করছেন। আমরা বিশ্বাস করতে চাই না, এগুলো সত্য। আমরা শুনছি আমাদের অনেক উপদেষ্টা নাকি বিভিন্ন দেশের লাইসেন্স দেয়, মালয়েশিয়ার লাইসেন্স নাকি দেয়। আমাদের উপদেষ্টা, আমরা অনেক আশা ভরসা নিয়ে দেশটা সংস্কারের জন্য করছিলাম, বিভিন্ন দেশে লোক পাঠানোর যে ম্যান সাপ্লাইয়ের কি দেয়, লাইসেন্স দেয়, ভাগ বাটোয়ারা করে। উপদেষ্টাদের আমরা শুনি, আমরা বিশ্বাস করতে চাই না, এগুলো আমরা বিশ্বাস করতে চাই, এগুলো মিথ্যা, সত্য না, কিন্তু এগুলো তো আছে, আলোচনা আছে না যে তারা ভাগ বাটোয়ারা করে কি করতেছে। অনেকেই, সবাই না, অনেকেই কি করতেছে, দুর্নীতি করতেছে, নিজের পরিবারের মানুষকে এই দুর্নীতির মধ্যে জড়াইছে।
এটা তো প্রতারণা করা হয়েছে আমাদের সাথে, স্রেফ প্রতারণা করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যদি মনে করেন আপনি পশ্চিমের ভিসা কনফার্ম করে, পূর্বের ভিসা কনফার্ম করে এই দেশের সাথে আপনার নিজের স্বার্থ নিশ্চিত করে আপনি দেশ থেকে পালাই যাবেন, একটা যেমন তেমন নির্বাচন দিয়ে, ছাত্র জনতা আপনাদেরকে মাফ করবে না। ছাত্র জনতা আপনাদেরকে মাফ করবে না। আপনারা দেখছেন কিভাবে পাখির মতো গুলি করে আবু সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে, কেউ পিছনে ফিরে আসে নাই। পুলিশ বলছিল একটারে গুলি করি একটাই যায়, বাকিগুলা কি করে না, যায় না। আপনারা এই উপদেষ্টা আপনারা যারা আছেন, আমরা মরে যাই নাই, আমরা মরে যাই নাই। আপনাদের যে ম্যান্ডেট আপনাদের যে কারণে আনা হয়েছে, আপনারা সে কাজগুলো করুন। এই টেন্ডার, এই লাইসেন্স, মালয়েশিয়ান লাইসেন্স দেওয়ার দায়িত্ব দেওয়ার জন্য আপনাকে এখানে আনা হয় নাই। আমাদের একটা উপদেষ্টা পরিষদ, তার দরকার হয়েছে আসামি, সে করে হচ্ছে প্রতিবাদ। মানে উপদেষ্টার কাজ করছে কি আসামি ধরা, সেও হচ্ছে কি জনগণও প্রতিবাদ জানায়, ওনারাও প্রতিবাদ জানায়। মানে তীব্র নিন্দা জ্ঞাপন আর বিনম্র শ্রদ্ধার এই গেরাপা লাগতে গেছে, তীব্র নিন্দা এবং বিনম্র শ্রদ্ধা। আরে ভাই, আপনাকে হচ্ছে তীব্র নিন্দা জানাই যে এখানে বসানো হয় নাই, আপনাকে যথাযথ ব্যবস্থা নেওয়ার ম্যান্ডেট দিয়ে সেখানে বসানো হয়েছে। আপনারা আমাদের সাথে ফাইজলামি আপনারা আমাদের সাথে করবেন না। এই জনগণ এসব প্রহসন বুঝে। খুব দ্রুততম সময়ের মধ্যে আপনারা যদি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারেন এবং আমাদের এই সংস্কার প্রস্তাবগুলো নতুন সংবিধানের প্রণয়নের জন্য যদি গণপরিষদ নিশ্চিত করা না যায়, সেক্ষেত্রে ফেব্রুয়ারি নির্বাচনের যেই আপনারা বলছেন, আমি জানি আপনাদের প্রপার প্রস্তুতি এক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবের কারণে সেটা বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সেই জনগণের এই আশঙ্কাগুলোকে আপনাকে কিন্তু দূর করতে হবে। আমরা পুনরায় স্পষ্ট করছি, নির্বাচন আগামী দিন হোক, পরশু দিন হোক, ডিসেম্বর হোক, ফেব্রুয়ারির আগেই হোক, আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু নির্বাচনের পূর্বেই খেলার নিয়মটাকে চেঞ্জ করতে হবে। আমাদের নতুন সংবিধানের নিশ্চয়তা দিতে হবে, গণপরিষদের নিশ্চয়তা দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ডের নিশ্চয়তা দিতে হবে। না হয় আপনার উপদেষ্টারা পরিষদ যদি মনে করে থাকেন আপনাদের পাসপোর্ট রেডি আছে, আপনারা বিদেশে চলে যাবেন, তাহলে ভুল ভাবছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুল ভাবছেন। দুই একটা রাজনৈতিক দলের সাথে আলাপ করে এই গণ অভ্যুত্থান হয় নাই। দুই একটা রাজনৈতিক দলের সাথে আলাপ করে আপনি আপনার বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করতে পারেন না।
আপনার জনগণ যে আকাঙ্ক্ষায় রাস্তায় নেমে এসেছিল সেগুলোকে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন আপনাকে করতে হবে। প্রিয় তুলাগাঁওবাসী, এই তুলাগাঁও হচ্ছে দেবিদ্বারের সবচেয়ে একদম সবচেয়ে দক্ষিণের। এবং আমি শুনছি এখানে অনেকে আছে, জন্ম হয়, সারা জীবন কাটায়, মৃত্যু হয়, কিন্তু অনেকেই দেবিদ্বারে যায় না, অনেকেই দেবিদ্বারে যায় না, প্রয়োজন পড়ে না। হয় চান্দিনা, না হয় কুমিল্লা, না হয় ঢাকা, দরকার পড়ে না। এই যে একটা প্রান্তিক জনপদে আপনারা আছেন, শহরের সুবিধা বঞ্চিত হয়ে আমরা প্রতিশ্রুতি দিতে যাচ্ছি যে সুবিধার সমবন্টন যেন হয়। শুধুমাত্র পরিষদের, উপজেলা পরিষদের কাছে যারা আছে তারা সুবিধা পাবে, আর এই প্রান্তিক জনপদ সুবিধা পাবে না, এটা হবে না। আমি আপনাদের কাছে 5 মিনিট পাঁচটা মানুষের পাঁচটা প্রশ্ন নিতে চাই। সারা জীবন তো নেতারা শুধু বলে, সারা জীবন নেতারা শুধু বলে, আমি জনতার কাঠগড়ায় আমার নিজেকে দাঁড় করাইলাম। আপনারা পাঁচটা প্রশ্ন করেন যে আপনারা আসলে আমাদের কাছ থেকে প্রত্যাশা কি, বা আমাদের নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। মাইকটা কোথায়? জি, ওখানে মাইকটা দেন। জনতার কাঠগড়ায় আমরা।